নাজিরহাট গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন বুথে বুথে জনসংযোগ কর্মসূচি উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর। দিনহাটা ২ নম্বর ব্লকের নাজিরহাটে বেশ কয়েকটি বুথে পায়ে হেঁটে জনসংযোগ করেন উদয়ন গুহ। সম্প্রতি তিনি তার নতুন কর্মসূচি বাড়ি বাড়ি বাবুন্দা শুরু করেছেন। আর নাজিরহাট অঞ্চলের বিভিন্ন এলাকায় ঘুরে ঘুরে মানুষের অভাব অভিযোগের কথা শোনেন। এভাবেই বিধানসভা জুড়ে প্রতিদিন বাড়ি বাড়ি বাবুন্দা জনসংযোগ কর্মসূচি চলতে থাকবে বলে জানা গেছে। এদিন নাজিরহাট উদয়ন গুহর সঙ্গে জনসংযোগ কর্মসূচিতে দেখা যায় দিনহাটা ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি দীপক কুমার ভট্টাচার্যকে।
আসো, তুমি লক্ষ্মীর ভান্ডার পাও?
না, লক্ষ্মী ভান্ডার করেই নেই।
করো নাই, বয়স নেই, দরকার নাই এটা।
বয়স হয়েছে, মানে
কি ভাতা বন্ধ কদিন? আমি দেখবো।
আগে পাইতো?
হ্যাঁ, আগে পাইতো, মানে মোটামুটি এক বছরের মধ্যে ভাতাটা বন্ধ হয়েছে।
দেখি এগুলো আমি 25 তারিখ।
কাগজে।
বই কয়টা বই?
25 তারিখের পরে আমি এগুলো খোঁজ নেবো। আসো, তুমি লক্ষ্মীর ভান্ডার পাও?
না, লক্ষ্মী ভান্ডার করেই নেই।
করো নাই, বয়স নেই, দরকার নাই এটা।
বয়স হয়েছে, মানে
কি ভাতা বন্ধ কদিন? আমি দেখবো।